আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 11-এর যে নতুন সিলেবাস হয়েছে 2024 সালের, তার সেমিস্টার 1 প্রথম সেমিস্টারে যে তিনটি কবিতা রয়েছে তার দ্বিতীয় কবিতাটি the bangle sellers by Sarojini Naidu, এর সম্ভাব্য কিছু কোশ্চেন আনসার্স অর্থাৎ MCQ multiple choice type question আমরা আলোচনা করে নেব। এটি কোনো সাজেশান নয়, তবে একটা ধারণা দেওয়ার জন্য কী জাতীয় প্রশ্ন আসতে পারে সেটাই আমরা আজকে আলোচনা করব। আর যদি এই টেক্সটের PDF download করতে চাও, নিচে দেওয়া ওয়েবসাইট www.studysolves.com গেলেই তোমরা সহজেই এটা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়া বলে রাখি যে ক্লাস 11-এর নতুন সিলেবাসের সমস্ত ভিডিও তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। আর যদি প্লেলিস্টে গিয়ে ক্লাস 11 semester 1 ক্লিক করো, তাহলেও ক্লাস 11-এর সমস্ত ভিডিও এখানেই পাওয়া যাবে। তাই দেরি না করে আমরা এই টেক্সটের মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো একটু আলোচনা করে নিই। এই টেক্সটটির যে টেক্সট ভিডিওটি যে আমরা আলোচনা করে নিয়েছি গোটাটা, সেটা যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে বা প্লে লিস্টে গিয়ে the bangle sellers কবিতাটি তোমরা দেখে নিতে পারো, তাহলেই প্রশ্ন উত্তরগুলো বুঝতে তোমাদের আরও সুবিধা হবে। প্রথম প্রশ্ন দেখো, the poem the Bangle Seller was first publish, publish মানে প্রথম প্রকাশিত হয় কত সালে? এটা আমরা আলোচনা করেছিলাম। সি এর অপশান 1912, অর্থাৎ 1912 সালে এটি কিন্তু প্রথম প্রকাশিত হয়। দ্বিতীয় প্রশ্ন, the poem the Bangle Sellers is taken from, taken from মানে কোথা থেকে নেওয়া হয়েছে, মূল গ্রন্থের নাম কি? মূল গ্রন্থের নামও আমাদের আগে আলোচিত হয়েছিল, the bird of time নামক মূল গ্রন্থ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন বলছে the poem the Bangle Sellers is written in, bangle seller কবিতাটি কোনভাবে বা কোন ছন্দে লেখা হয়েছে? না রাইমিং কাপলেট, অর্থাৎ দ্বিপদী ছন্দে, দ্বিপদী ছন্দযুক্তভাবে লেখা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি দুটো করে লাইনে ছন্দে মিল রয়েছে। চার নম্বরে বলছে the stages of women life mentioned in the poem Bangle Sellers are. Stage মানে হচ্ছে ধাপ, কতগুলো পর্যায় বা ধাপ রয়েছে মহিলাদের জীবনের এই কবিতায় বলা রয়েছে। তোমাদের বলা ছিল প্রথমে হচ্ছে সে একটা আনম্যারিড মেডেন অর্থাৎ কুমারী, তারপর ব্রাইড অর্থাৎ কনে, তারপর মিডল এজেড ওমেন, অর্থাৎ মহিলাদের জীবনে মোট তিনটি স্টেজ এখানে কিন্তু আলোচিত হয়েছে। পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে, in the poem the Bangle Sellers, bangle seller কবিতায় the bangle sellers are carrying their bangles, bangle চুড়ি বিক্রেতারা তাদের চুড়িগুলো বয়ে নিয়ে যাচ্ছে। কোথায় বয়ে নিয়ে যাচ্ছে এটা তো তোমাদের অপশান দেখারও প্রয়োজন নেই, তোমরা যে কেউ বলে দেবে অন their heads, মাথায় করে তাদের কিন্তু তারা এই চুড়ির বোঝা নিয়ে যাচ্ছিল। ছ নম্বরে in the poem the Bangle Sellers, bangle seller কবিতায় the bangle sellers অর্থাৎ চুড়ি বিক্রেতারা আর ক্যারিং বয়ে নিয়ে যাচ্ছিল দেয়ার bangles, তাদের চুড়িগুলো কোথায় নিয়ে যাচ্ছিল, চুড়িগুলো বিক্রি করতে কোথায় নিয়ে যাচ্ছিল, এটাও তোমাদের অপশান দেখার প্রয়োজন হবে না, তোমরা বলে দেবে সবাই জানি। এর অপশান টেম্পল ফেয়ার, মন্দিরের মেলায় মাথায় করে চুড়িটা নিয়ে যাচ্ছিল বিক্রির জন্য। তাহলে তোমরা ধারণা পেলে কি জাতীয় প্রশ্ন হচ্ছে।
7 নম্বরে দেখো আমাদের কি আলোচনা হচ্ছে। In the poem The Bangle Sellers, bangle seller কবিতায় the phrase shining loads, চকচকে বোঝা বলতে কি রেফার্স টু মানে কি বোঝানো হয়েছে? চকচকে বোঝা বলতে এই কবিতায় তো সবাই বলবে the bangles, চুড়িগুলোকেই বোঝানো হয়েছে চকচকে বোঝা, অর্থাৎ বিয়ের অপশানটা হলো। 8-এ বলছে in the poem The Bangle Sellers, bangle sellers কবিতায় the phrase rainbow tinted circles of light, অর্থাৎ রামধনুর আভাযুক্ত আলোর বৃত্ত, রেনবো টিন্টেড রামধনুর আভাযুক্ত সার্কেলস মানে বৃত্ত অফ লাইট, আলোর বৃত্ত বলতে কাকে বোঝানো হয়েছে? অবশ্যই ব্যাঙ্গেলকেই বোঝানো হবে, চুড়িকেই বোঝানো হয়েছে, তাই আমাদের সি ডি এর অপশান হলো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর 7-এরটা এবং 8-এরটা, 9-এরটাও খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। In the poem The Bangle Sellers, bangle seller কবিতায় the bangles are the token of, ব্যাঙ্গেলগুলো চুড়িগুলো কিসের প্রতীক? টোকেন মানে প্রতীক, কিসের প্রতীক? টেক্সট বইতেই ছিল রেডিয়েন্ট লাইফসের প্রতীক এগুলো, উজ্জ্বল উচ্ছল আনন্দময় জীবনের প্রতীক এগুলো, অর্থাৎ বিয়ের অপশান। 10 নম্বরে বলছে সাম আর মিট, কিছু তৈরি ফর আ মেডেন্স রিস্ট, একটা কুমারীর মণিবন্ধ বা কবজির জন্য। আমরা এখানে বলেছে the word meet means, এই কবিতায় মিট শব্দ অর্থ কি? আমরা মিট মানে জানি সাক্ষাৎ করা। অপশানগুলো দেখো, এর অপশান কল অ্যাট সাক্ষাৎ করা, কাম অ্যাক্রস হঠাৎ দেখা হওয়া, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়, সুইটেবল উপযুক্ত। অর্থাৎ শেষের অপশানটা হবে মিট মানে সাক্ষাৎ করা হলেও এই কবিতায় মিট মানে হচ্ছে সুইটেবল মানে উপযুক্ত। 11 নম্বর প্রশ্নে কি বলছে? The colours of the bangles, যে চুড়ির রঙগুলো ফর আ মেইডেন একটা কুমারীর জন্য, আর একটা কুমারী মেয়ের চুড়ির রং কী কী ছিল একটু মনে করে দেখো কী কী ছিল। সিলভার, রূপলি, ব্লু, নীল যেগুলো কুয়াশার মতো, পিঙ্ক অর্থাৎ পিঙ্ক বা রেড সেটা হচ্ছে বার্ডস কুঁড়ির মতো, আর গাছের পাত সদ্য গজানো পাতা বা মুকুলের মতো গ্রিন। মোট চারটে, সিলভার, ব্লু, পিঙ্ক বা রেড, গ্রিন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোন মহিলার কি চুড়ির রং, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরেরটা বলছে ভালো রাখো, the colours of the bangles suitable for a bride, bride মানে কনে, একটা কনের জন্য কোন কোন রঙের চুড়ি ছিল এটাও একটু মনে করে দেখো তোমরা পারবে। ইয়েলো আর রেড, ভুট্টা ক্ষেতের মতো ইয়েলো আর তার বিবাহের হোমাগ্নির মতো লাল। তাহলে বিয়ের অপশানটা হয়ে গেল, নিশ্চয়ই মনে পড়ছে ইয়েলো আর রেড। পরের প্রশ্ন কি বলছে? The colours of the bangles, চুড়ির রং suitable for a middle aged woman, একটা মধ্যবয়স্ক বয়স্কা মহিলার চুড়ির রং কী হবে একটু মনে করে দেখো, পার্পেল আর গ্রে কালার, অর্থাৎ সোনালি রঙের ছিটেযুক্ত গ্রে কালার ধূসর রঙের, বেগুনিয়া ধূসর রঙের চুড়ি হচ্ছে কাদের জন্য? মিডল এজেড ওম্যানদের জন্য। 14-তে কি বলছে? The silver and blue colour bangles, রূপলি আর নীল রঙের চুড়িগুলো আর কম্পেয়ার টু কিসের সাথে তুলনা করা হয়েছে এটা মনে করে দেখো, মাউন্টেন মিস্ট অর্থাৎ পর্বতের কুয়াশার সাথে তুলনা করা হয়েছে রূপলি আর নীল রঙের চুড়িগুলোকে।
15তে বলছে সাম আর ফ্ল্যাশড, কিছু হচ্ছে রাঙা, লাইক বার্ডস, কুঁড়ির মতো। The word flushed means, রাঙা শব্দের অর্থ কি? রাঙা শব্দের অর্থ দ্বারা কুঁড়িগুলো কীরকম রাঙা? লাল বা পিঙ্ক মানে হচ্ছে গোলাপি রঙের রাঙা। এটা মনে রাখতে হবে, কুঁড়িগুলো কীরকম ফ্লাশড বা রাঙা, লাল রঙের বা গোলাপি রঙের রাঙা। 16-য় বলছে in the poem Bangle Sellers the reddish bangles, লাল রঙের ব্যাঙ্গেলগুলো কিসের সাথে কম্পেয়ার বা তুলনা করা হয়েছে? কিসের সাথে তুলনা করা হয়েছে তোমরা জানো? বার্ড, সেই কুঁড়ির সাথে, that dream, যে কুঁড়ি স্বপ্ন দেখে তার সাথেই তুলনা করা হয়েছে। 17 নম্বরে কি বলছে? বলছে in the poem The Bangle Sellers the green bangles are compared to, সবুজ চুড়িগুলোকে যেগুলো কুমারীর হাতে পরা হয়েছে, সবুজ চুড়িকে কার সাথে তুলনা করা হয়েছে? এটা মনে করে দেখো, নিউ বর্ন লিভ, সদ্য গজানো পাতা বা মুকুলের সাথেই কিন্তু তুলনা করা হয়েছে সবুজ রঙের চুড়িকে। In the poem The Bangle Seller, সেই কবিতায় the yellow bangles are compared to, হলুদ রঙের চুড়িগুলোকে কার সাথে তুলনা করা হয়েছে মনে পড়ছে নিশ্চয়ই? সানলিট কর্ন, রৌদ্র স্নাত ভুট্টা ক্ষেতের সাথে হলুদ রঙের চুড়িগুলো তুলনা করা হয়েছে, যেটা কুমারীর হাতে লাগে। Some like the flame of her marriage fire, কিছু তার বিবাহের হোমাগ্নির মতো। হোমাগ্নির মতো কীরকম? The colour of the bangles তাহলে কীরকম হবে? হোমাগ্নির মতো লাল। কিছু চুড়ি বিবাহের হোমাগ্নির মতো রেড বা লাল। 20-তে বলছে the bangles of a bride, একটা কুমারীর চুড়ি গ্লো লাইক, কীরকমভাবে জ্বলজ্বল করে, একটা যে কনে তার চুড়িটা কীরকম তোমরা নিশ্চয়ই জানো, তার চুড়িটা হলদে রঙের আর লাল রঙের। তাহলে আমার কোন অপশানটা হবে? Both B and C. বিয়েতে বলেছে ফ্লেম অফ ম্যারেজ ফায়ার, বিবাহের অগ্নির মতো লাল, আর ফিল্ডস অফ সানলিট কর্ন, ভুট্টা রৌদ্র স্নাত ভুট্টা ক্ষেতের মতো হলদে। সেই জন্যে বিবাহের একজন কনের চুড়িগুলো কীরকমভাবে গ্লো করে না বোথ বি অ্যান্ড সি হলো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। 21-এ বলছে some are purpled and gold flecked grey, কিছু হচ্ছে পার্পেল শব্দ অর্থ বেগুনি এবং সোনালি ছিটে দেওয়া ধূসর রঙের। The word grey suggest, grey বলতে কি বোঝানো হয়েছে? গ্রে বলতে বোঝানো হয়েছে দেখো ম্যাচিউরিটি, অর্থাৎ এখানে হচ্ছে কি অভিজ্ঞতা। যে মহিলাটা চুড়িটা পরে আছে, মধ্যবয়স্কা মহিলা, বেগুনি রঙের এবং সোনালি ছিটে দেয়া হচ্ছে ধূসর রঙের। ধূসর রং হচ্ছে কি বলে না, পাকা মাথার বুদ্ধি নিতে হয়, ধূসর রং মানে তার বয়স হয়ে গেছে। গ্রে এখানে পরিপক্কতা বা ম্যাচিউরিটির প্রতীক, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। 22-এ কি বলছে দেখা যাক। বলছে the middle aged woman, মধ্যবয়স্ক মহিলাটা সার্ভস, পালন করে হার হাউস হোল্ড ডিউটিস, তার বাড়ির কাজ কিভাবে পালন করে এটাও সবাই জানো, ইন ফ্রুটফুল প্রাইড, তার সফল গর্বের সাথে মধ্যবয়স্ক মহিলা তার বাড়ির কাজ পালন করেন। The middle aged woman, 23-এ বলছে মধ্যবয়স্কা মহিলা কার্ডেল দোল দিয়েছেন হার ফেয়ার সন্স, তার সুন্দর বাচ্চাদের কোথায় দোল দিয়েছেন এটাও তোমরা জানো, টেক্সটে পড়েছো, অন ফেথফুল ব্রেস্ট, তার বিশ্বস্ত বুকে তার সন্তানদের তিনি দোল দিয়েছেন। 24-এ বলছে the middle aged woman worship the gods, মধ্যবয়স্ক মহিলা পুজো করে দেবতাদের। কোথায় পুজো করে দেবতাদের? না অ্যাট হার হাজব্যান্ড সাইড, তার স্বামীর হয়ে বা তার স্বামীর পক্ষে পুজো করে। কাদের পুজো করে? না হচ্ছে গিয়ে দেবতাদের।
তাহলে এই 24টা যে প্রশ্ন তোমরা দেখলে টেক্সটের উপর ভিত্তি করেই আমরা কিন্তু তোমাদেরকে আলোচনা করে দেখিয়ে দিলাম যে কী রকম জাতীয় প্রশ্ন আসতে পারে এবং সম্পূর্ণ বাংলায় বুঝিয়ে দেওয়া হলো। এবার একটা ছক তোমাদের সামনে উপস্থাপন করছি, একটু লক্ষ্য করো যে এই কবিতায় দেখো তিনটে স্টেজ দেওয়া রয়েছে, এটা একটু তোমরা মনে রাখবে বা স্ক্রিনশট করে রেখে দেবে। এই কবিতায় তিনটি স্টেজ আছে। একটা দেখো মেডেন, মানে একটা মেয়ের কুমারিত্ব, মানে অবিবাহিত সে, সেই সময় তার কালার অফ bangles টা কী কী হয়, সিলভার, ব্লু, রেড বা পিঙ্ক আর গ্রিন, চারটে রঙের চুড়ি সে পরে। তার পাশের ঘরে দেখো এগুলো কার সাথে তুলনা করা হয়েছে, সিলভার আর ব্লুটাকে মিস্টের সাথে তুলনা করা হয়েছে, তার হাতের চুড়িকে কুয়াশার সাথে, রেড বা পিঙ্কটাকে বার্ডস কুঁড়ির সাথে তুলনা করা হয়েছে, আর গ্রিনটাকে হচ্ছে টেন্ডার লিপস কচি পাতার সাথে তুলনা করা হয়েছে। ব্রাইড অর্থাৎ বিবাহের কোণে দুরকম চুড়ি পরে, ইয়েলো আর রেড। তার ইয়েলো চুড়িটাকে কাছের সাথে তুলনা করা হয়েছে সানলিট কর্ন অর্থাৎ রৌদ্র স্নাত ভুট্টা ক্ষেতের সাথে, আর রেডটা হচ্ছে তার ম্যারেজ ফায়ার বিবাহের অগ্নির সাথে। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই। আর মিডল এজেড ওম্যান অর্থাৎ মধ্যবয়স্ক মহিলা যে জীবনের শেষ দিকে চলে গেছে, তার চুড়িটা কিসের সাথে তুলনা করা হয়েছে, তার চুড়ির রং কি, সরি পার্পল, একটা হচ্ছে বেগুনি, আর গোল্ড ফ্লেক গ্রে অর্থাৎ হচ্ছে সোনালি ছিটে দেওয়া ধূসর রঙের, এর তুলনা কিছু নেই। তাহলে একদম এই কবিতায় মহিলাদের জীবনের তিনটি স্টেজ এবং তাতে কী রঙের চুড়ি পরে এবং সেই চুড়ির কালারগুলোকে আবার কার সাথে তুলনা করা হয়েছে সেটিও তোমাদেরকে আমি আলোচনা করে দেখিয়ে দিলাম। আশা করছি সমস্ত ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো, কেমন বুঝলে সেটা তোমরা জানাবে। প্রত্যেককে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এর পরের চ্যাপ্টারে এমনই প্রশ্নোত্তরের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে এই চ্যানেলেতেই।